Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। কি আমার ঘরটা একটু অচেনা অচেনা লাগছে তো? হ্যাঁ, আমি আছি তো অন্য জায়গায়। আমি এখন আছি আমার বন্ধুর বাড়ি। আর এই দেখো আমার এটা কোলে কে বলো তো? এটা হলো আমার বন্ধুর ছেলে, আমাদের ছোট্ট কাজু। আজ হচ্ছে ওর ষষ্ঠী পুজো, তাই আমরা ওর বাড়িতে এসেছি। আর এদিকে দেখো একজন ছোট্ট অতিথি এসে ওকে গিফট দিচ্ছে, ভায়ু ভায়ু করে ডাকছে, কিন্তু ভায়ু তো ঘুমিয়েই যাচ্ছে।
বলো পড়বে,
পড়বে, বলো পড়বে। হ্যাঁ।
আর এই হলো আমার বান্ধবী ম্যাডাম, মা হয়ে গিয়ে আর নড়তে চড়তে পারছেন না, তো বেশ মোটা হয়ে গেছে। তো এখন চলবে ওনার ফটোশ্যুট, কিন্তু এদের জ্বালায় কী ফটোশ্যুট করবে। এদিকে ভাইউকে ঘুম থেকে তোলার আপ্রাণ চেষ্টা চলছে। আর ভাই এদিকে দুই দিদির মনে সুন্দর আশা দিয়ে আড়ামোড়া ভেঙে ঠ্যাং ট্যাং তুলে বেশ আশা জাগালো যে না আমি এবার উঠতে চলেছি, কিন্তু না, আশায় পুরোপুরি জল ঢেলে দিয়ে উনি আবার পা ফা সোজা করে আবার ঘুমিয়ে পড়লেন। তো শেষমেশ যখন তুলতেই পারলো না, তো দিদিভাই শখ হয়েছে কোলে নেবে, তাই উনি একটু কোলে নিলেন। যাই হোক, একটু মনে শান্তি দিল আর কি। এবার এনার কোলে নেওয়া দেখে আর একজনের অবস্থা দেখো, এখন এনাকেও কোলে নিতে হবে। এনার বাড়িতে কিন্তু 24 আওয়ার্স থাকে, ইনি যখন তখন নিতে পারবেন, কিন্তু না, এখন যেহেতু ইনি নিয়েছেন তাই এনাকেও কোলে নিতে হবে। তো চলো এসব দেখতে দেখতে এদিকে পুজো শুরু হয়ে গেছিলো। কাকিমা ছিল জোড়া ষষ্ঠীর মানসিক, তো তারই একটা পুজো হচ্ছিলো। আর এদিকে ওদের ঠাকুর ঘরটা দেখো নতুন করে রিনোভেট করেছে, মানে নতুন ফ্ল্যাটে নতুন করে সাজিয়েছে, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। চলো তোমাদের একবার ঠাকুর ঘরটা দেখাই ঘুরিয়ে।
ওই নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থমোক্ষর দেবী কালী কা। ওম সরস্বতী নমঃ। ওম শ্রী জয় দুর্গা ওই নমঃ।
সময় হয়ে গেছে এবার কাজুকে পুজোতে নিয়ে যাওয়ার। তো ওর মা ওকে নিয়ে গেছে কাজুকে পুজোর ওখানে। আর আমাদের নিয়মে ষষ্ঠী পুজো হলে সেটা হচ্ছে মাটিতে শোয়াতে হয়, তো এখানে ওদের ষষ্ঠী পুজো হচ্ছিলো, তাই টাওয়াল পেতে ওখানে শুইয়ে দেওয়া হলো। গুল্লু বাচ্চা দেখো তখনও ঘুমিয়ে যাচ্ছে, এত কাসর ঘন্টা শাক বাজছে, ওর ঘুম আর কিছুতেই ভাঙছে না, ও কন্টিনিউয়াসলি ঘুমিয়েই যাচ্ছে।
ওম তৎসৎ আয়মারম্ভং শুভায়ং
আর পুরোহিত যখন এভাবে মাথার মধ্যে হাত বুলিয়ে বুলিয়ে দিচ্ছিল বা ফুলটা নিয়ে সুড়সুড়ি দিচ্ছিল না, ও তো যেন মনে হচ্ছিলো আরও ঘুমের দেশে চলে গেছে। সারাটা দিন ধরে ও ঘুমিয়ে গেছে। দেখো দেখো, ও মানে ওর কোনো বিরক্তি নেই, কোনো কিছু নেই, ও সারাদিন ধরে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। তো পুজো শেষের পর পুরোহিতও চেষ্টা করলেন একটু ওকে জাগানোর জন্য, চোখ খোলা তো দূরস্থ, কোনোভাবে আড়ামোড়া পর্যন্ত ভাঙেনি। তো যাই হোক, এসব দিকে আর নজর দেবো না। এখন শুরু হবে আসল অঞ্জলি, মানে ওর মা আর কাকিমা, মানে আমার বান্ধবী আর কাকিমা দুজনে বসেছে এখন অঞ্জলি দিতে।
অম্বুজস্থাং বিচিন্তয়ে এতে গন্ধে পুষ্পে নমঃ শ্রী শ্রী ভগবতী ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ।
আর এদিকে অঞ্জলি দিতে দিতে দেখো, অঞ্জলি দেবো কি, এদিকে তো কান্নাকাটি শুরু হয়ে গেছে। কিসের জন্য জানো? কেন না ওর মার কোলে কিটি কেন বসেছে। কিটি হচ্ছে আমার আর এক বান্ধবীর মেয়ে, তো এটা হচ্ছে ওর মা, ওর মার কোলে কিটি কেন বসেছে সেই নিয়ে এক বিশাল দ্বন্দ্ব, সেই নিয়ে কান্নাকাটি শুরু হয়ে গেছে।
দাও।
ওখান থেকে না।
এটা দিদি ভাই না, এখানে বস না।
ও এখান থেকে ভাগ না।
কান্নাকাটি করে টোরে শেষমেশ কিটিকে তুলে ছেড়েছে।
বিচিন্তয়ে এতে গন্ধ পুষ্প সচন্দন ভগবতী ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ।
কিটি উঠে যাওয়ার পরেও ওর এখন আদুরে কান্না শেষ হয় না, মায়ের ওপর অভিমান হয়েছে, কেঁদেই চলেছে কেঁদেই চলেছে। যাই হোক, অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে বসানো গেল। এখন আমরা মেন ফোকাস করি, চলো আবার অঞ্জলির দিকে। অঞ্জলি প্রায় এখানে হয়ে এসছে, কিন্তু স্যার তো এখনও ঘুম থেকেই উঠছেন না।
গৌরী রত্নালঙ্কার ভূষিতাং বরদাভয় হস্তং চ শরৎচন্দ্র নিভাবনম পট্টবস্ত্র পরিধানং পিনান্নত পয়োধরাম অঙ্কার্পিত সুতা ষষ্ঠী অম্বুজস্তাং
ভয় পাচ্ছে। বসে পড় দুষ্টু, বসে পড়, দুষ্টু বসে।
আমি যাব না।
তাহলে বস এখানে চুপ করে। কাঁদছি করে দেখো তো।
হাত জোর করে বল। নম জয়ং দেবী জগন্মাত প্রসীদ।
পুজো টুজো কমপ্লিট করে আমরা চলে এসেছি রান্নাঘরের দিকে, রান্নার পর্ব, কারণ পুজো তো হয়ে গেছে, এবার তো পেট পুজোটা করতে হবে। এক মিনিট এক মিনিট, আপনারা যেটা দেখছেন সেটা ভাববেন না ভুলেও, মানে যিনি ভাবছেন যে দেখো কত ভালো মেয়ে যে মা হয়ে গেছে, রান্না করছে, পুজো করছে, না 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 না, এইটুকু শুধুমাত্র শুধু ফটোশ্যুটের জন্য, আর কিছু না। রান্না করছিল দিদি, মানে আমার আর এক বান্ধবী, ও শুধু ফটোশ্যুটের জন্য এখানে এসে খুন্তি নাড়ছে, আর কিছুই না। আসলে আমি মজা করছি, দুজনেই করছিল, দুজন দুজনকে হেল্প করে করছিল, ও একটু করছিল, এও একটু করছিল, দুজনেই রান্না করছিল। তো রান্না এখানে হচ্ছে আলুর দম, আর এপাশে জল গরম হচ্ছে, আলুর দমটা মানে দেয়া হবে বলে, আলুর দমে দেয়া হবে বলে। এরপর শুরু হবে মনে হয় পোলাও যতদূর সম্ভব। আর ওকে আজকে বেশ সুন্দর লাগছিলো, একটু হেলদি হয়েছে ঠিকই, মা হলে তো সেটা সবাই হয়, কিন্তু খুব মিষ্টি লাগছিলো। ওকে আমি সামনে বলিনি কারণ নজর লেগে যায় বেশ, বাট খুব মিষ্টি লাগছিলো ওকে সেদিনকে। আর এদিকেও চলো কথা বলতে বলতে আলুর দম কমপ্লিট হয়ে এদিকে পোলাওয়ের জন্য তেল গরম করতে দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দেওয়া হয়ে গেছে। পোলাওয়ের চালটা মনে হয় এবারও ভাজবে। চলো অনেকক্ষণ চুপচাপ দাঁড়িয়েছি, একটু ওর পেছনে লাগা যাক।
ম্যাডাম একের পর এক রান্না বসিয়ে যাচ্ছে, এদিকে আলুর দম, এদিকে এদিকে কি হচ্ছে ম্যাডাম? পোলাও করছে। বিশাল ব্যাপার, ছেলের পুজো বলে কথা, মা একদম দায়িত্ব নিয়ে নিয়েছে ছেলের পুজোতে। নাকি হেল্পার আসবে?
অত বড় পটু রাঁধুনি এখনো হয়নি।
সুন্দর রান্না বান্না চলছে। বাহ, রাঁধুনি ছ্যাঁকাও খেয়ে গেছে। না তো জোর কদমে হচ্ছে, টেস্ট করে বলবো কেমন হয়েছে খেতে। আদৌ খাওয়ার মতো হবে তো? হবে তো দিদি, খাওয়ার মতো? খাওয়ার মতো করে দেবে। বহুকাল পর করছে তো ভুলে গেছে কীভাবে রাখবে।
তো চলো রান্না বান্নার দিকে হোক, আর আমি এদিকে একটু কিটির সাথে খেলা করে নিই। বেচারা ও একা হয়ে গেছে, আমিও এখানে একা একা কী করবো বুঝে পাচ্ছি না, তাই ওর সাথে একটু হাই ফাইভ হাই ফাইভ খেলছিলাম।
ঘড়িতে বেশ বেলা হয়ে গেছে, আর কয়েকজন মানে আশেপাশে যারা থাকে দুই একজন যারা বিকেলে আসবে না তারা চলেও এসেছিলো। যেমন এই দিদি এসেছিলো, ওর পিসি এসেছিলো, এসে এরা সবাই একটু ওকে কোলে নিচ্ছিলো, একটু গল্প টল্প করছিলো। এই সমস্ত গল্প টল্প হতে হতে মানে তখন ওদিকে রান্না হচ্ছিলো। তো এদিকে ঘড়িতে তখন বেজে গেছে প্রায় 4টে। চলো অনেকটাই বেলা হয়েছে, এবার আমাদের একটু লাঞ্চ টাইম, তো যাই লাঞ্চ টেবিলে। লাঞ্চ টেবিলে বসে গেছে আর কিটি দু ব্যাচ ধরে খাচ্ছে। আর এখানে পাতে পড়ে গেছে গরম গরম পোলাও আর আলুর দম। আর একদম কথা বাড়াবো না, আর একদম কথা বাড়াবো না, এখন সোজা একে খেয়ে নেবো, কারণ খেয়ে দিয়ে এখন ম্যাডামের ফটোশ্যুট আছে, তো ফের সেটাকেও করতে হবে, কারণ ড্রেস নেই, ম্যাডাম ফটোশ্যুট না করে আমাদেরকে ছাড়বে না। তো চলো ঝটপট আগে খেয়ে নিই। ঘড়িতে বাজে বিকেল 5টা, খেয়ে দিয়ে চলে এসেছি আমরা ফটোশ্যুটের জন্য। এখানে ফটোশ্যুট চলছে ম্যাডামদের। তো ফটোশ্যুট করতে করতে প্রায় অনেক লোকজন চলে এসেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।